হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনাও ভালো চলছে। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা আর মাত্র কয়েকদিনের মধ্যে, আর আজকে আমরা বাংলার একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পুঁইমাচা, যেখান থেকে তোমাদের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে, সেটি আজকে আমরা এমসিকিউর মাধ্যমে রিভিশন করব। আর এইখান থেকে প্রশ্ন তোমরা পাবেই পাবে, এটুকু বলে রাখলাম। তোমরা যদি পুঁইমাচাটি না পড়ে থাকো তাও তোমরা দেখবে আজকে এখনই তোমাদের পুঁইমাচা মুখস্থ হয়ে যাবে। সুতরাং ভিডিওটি তোমাকে শেষ অবধি দেখতে হবে, বিনা স্কিপ করে দেখতে হবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। প্রথম প্রশ্ন, সহায় হরি স্ত্রীকে কি বলেছিল? গ্লাস দিতে, থালা দিতে, ঘটি দিতে, ঘটি বা বাটি দিতে। উত্তর কি হবে? ঘটি বা বাটি দিতে। কি হয়েছিল? সহায় হরি সকালবেলা আসছিল বাড়িতে, তখন ওর তার স্ত্রী কি করছিল, বাড়িতে বসে তেল দিচ্ছিল, নারকেলের তেল। তখন সহায় হরি আসে চাইলো যে কোনো বাটি বা ঘটি দাও, ঠিক আছে। তারপরে প্রশ্ন, সহায় হরির স্ত্রীর নাম কি? ক্ষেন্তি, অন্নপূর্ণা, দুর্গা, পূর্ণিমা। উত্তর কি হবে? অন্নপূর্ণা। সহায় হরি যখন অন্নপূর্ণার কাছে বাটি বা ঘটি চাইলো তখন সে মাথায় তেল দিচ্ছিল, কিন্তু অন্নপূর্ণা কিন্তু বিন্দু মাত্র ইচ্ছা ছিল না তাকে ঘটি বা বাটি দেওয়ার। প্রশ্ন কিন্তু এখানেও আসতে পারে যে অন্নপূর্ণা কি সহায় হরিকে ঘটি বা বাটি দিছিল বা কি প্রতিক্রিয়া ছিল, তখন অপশানে থাকবে বিন্দু মাত্র কোনো ইচ্ছা ছিল না, ঠিক আছে। পরের প্রশ্ন, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? উক্তিটি কার? সহায় হরির, অন্নপূর্ণার, ক্ষেন্তির, দুর্গার। কার হবে? উক্তিটি হবে অন্নপূর্ণার। কেন? ওই যে বাটি ঘটি চাইলো কিন্তু অন্নপূর্ণা দিল না, অন্নপূর্ণা চুপচাপ বসে আছে। এবার সহায় হরি বলতেছে কি হয়েছে, তুমি দিচ্ছ না কেন? তখন অন্নপূর্ণার পুরো লুক দিয়ে বলতেছে যে তুমি কি হয়েছে বুঝতে পারতেছো, কি করছো তুমি? এটাই যে তুমি মনে মনে কি ঠাউরেছো বলতে পারো। মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কে? ক্ষেন্তি, সহায় হরি, মজুমদার, কালীময়। উত্তর কি হবে? সহায় হরি। সহায় হরির কয়জন সন্তান? একজন, দুজন, চারজন, তিনজন। উত্তর কি হবে? তিনজন। তিনজন কি? মেয়ে। বড় মেয়ের নাম কি? ক্ষেন্তি। মেজো মেয়ের নাম কি? পুটি। আর ছোট মেয়ের নাম কি? রাধি। নামগুলো মনে রাখবে, হ্যাঁ। এক ঘরে করবে গো উক্তিটি কার? সহায় হরি, অন্নপূর্ণার, ক্ষেন্তির। কার উক্তি? অন্নপূর্ণার। কেন এক ঘরে করবে? কি হয়েছিল? ওই যে অন্নপূর্ণার সহায়কের সহায় হরিকে বলছিল যে তুমি মনে মনে কি ঠাউরেছো বলতে পারো? তা সহায় হরি অতটা গুরুত্ব দেয় না, কেন কি হয়েছে? তো তখন অন্নপূর্ণা বলে যে জানো তোমাকে এক ঘরে করার কথা হচ্ছে। প্রশ্ন আসতে পারে কোথায় হচ্ছে? সেটা হচ্ছে চৌধুরীদের চণ্ডী মণ্ডপে, ঠিক আছে।
পরের প্রশ্ন, অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠলেন কেন? সহায় হরি আয় না করায়। দুই নম্বর, সংসারের প্রতি দায়িত্ব না নেওয়ায়। তিন নম্বর, এক ঘরে করার কথায় সহায় হরি গুরুত্ব দেয় না। চার নম্বর, সহায় হরির রসিকতায়। উত্তর কী হবে? এক ঘরে করার কথায় সহায় হরি গুরুত্ব দেয় না। যখন অন্নপূর্ণা বলে এক ঘরে করবে গো, তখন সহায় হরি একটা লাইন বলে, লাইনটা মনে রাখবে, আমি বলি না জানি কি ব্যাপার। সহায় হরি এরকম করে বলে যে এক ঘরে করবে, হ্যাঁ কোনোদিন হতে পারে। এরই উত্তরে অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলে ওঠে এবং একটি কথা বলে, এই লাইনটাও দিতে পারে, কেন তুমি কি মাতব্বর নাকি, মানে গ্রামের মাতব্বর নাকি তুমি, যে তোমাকে এক ঘরে করতে পারবে না। প্রশ্ন এখানেও আসতে পারে যে তুমি কি মাতব্বর নাকি, উক্তিটি কার? অন্নপূর্ণার। কেন করছিল এই যে এক ঘরের ব্যাপারে, ঠিক আছে? এগুলি মনে রাখবে, লাইনগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। ক্ষেন্তির বয়স কত? চোদ্দো পনেরো বছর, তেরো বছর, তেরো চোদ্দো বছর, পনেরো বছর। উত্তর কি হবে? চোদ্দো পনেরো বছর। পরের প্রশ্ন, পুঁই শাক কে দিয়েছিল? গয়াবুড়ি, কালীময়, রায়কাকা, শ্রীমন্ত। কে দিয়েছিল? রায়কাকা। কাকে দিয়েছিল? ক্ষেন্তিকে। এবার এই গয়াবুড়ি কি দিছিল? গয়াবুড়ি দিছিল চিংড়ি মাছ, ঠিক আছে? প্রশ্ন আসতে পারে যে পুঁই শাক কোথার থেকে নিয়েছিল? ঘাটের ধারে। প্রশ্ন এও আসতে পারে যে পুঁই শাকগুলি দেখতে কিরকম ছিল? হলদে, মোটা, জঙ্গল। পরের প্রশ্ন, ক্ষেন্তি পুঁই শাক এনে কোথায় রাখে? ঘরে, রান্নাঘরে, উঠানে, কুয়ার পাড়ে। কোথায় রাখে? বাড়ির উঠানে। এবার বাড়ির উঠানে রাখার পরই তার মা অন্নপূর্ণা কি করে? রাগ করে বলে যেগুলো ফালায় দে। কাকে বলে? রাধিকে। তারপর রাধি কি করে? রাধি নিয়ে ওই পুকুরের ধারে ফেলায় দেয়, ঠিক আছে? এগুলো কিন্তু মনে রাখবে, এখানে প্রত্যেকটা প্রশ্ন হতে পারে। পরের প্রশ্ন, ক্ষেন্তির হাতে কিসের চুড়ি ছিল? সোনা, রূপা, কাচের। উত্তর কি হবে? কাচের চুড়ি। প্রশ্ন আসতে পারে যে কাচের চুড়িগুলি কি দিয়ে আটকানো? সেফটি পিন, দু পয়সার ডজনের। এটা প্রশ্ন আসতে পারে যে সেফটি পিনটির বয়স কত? প্রাগৈতিহাসিক যুগের মনে হয়। পরের প্রশ্ন, তোর বাবার কাছে আর দিনকার দুটো পয়সা বাকি আছে, উক্তিটি কার? রায় কাকার, গয়াবুড়ির, কালীময়ের। উক্তিটি কার? গয়াবুড়ির। কাকে বলছিল? ক্ষেন্তিকে বলছিল। কেন বলছিল? ক্ষেন্তি যখন চিংড়ি মাছ চাইছিল তখন ক্ষেন্তিকে গয়াবুড়ি এই উক্তিটি বলেছিল। এর প্রত্যুত্তরে ক্ষেন্তি কি বলেছিল? দাও গো পিসি, বাবা কি তোমার দু পয়সা নিয়ে চলে যাবে? ঠিক আছে। পরের প্রশ্ন, মেয়ে মানুষের আবার এত নোলা কিসের? উক্তিটি কার? গয়াবুড়ির, অন্নপূর্ণার, সহায়হরির। উক্তিটি কার? অন্নপূর্ণার। এই উক্তিটি কাকে করেছিল? ক্ষেন্তিকে। কেন করেছিল? ক্ষেন্তি যে এই যে পুঁই শাক তারপর চিংড়ি মাছ চায় নিয়ে আসছিল, ক্ষেন্তি পুঁই চিংড়ি খেতে খুব ভালোবাসতো। তো তখনই ক্ষেন্তির মা অন্নপূর্ণা রাগের চোটে কথাটা বলছে যে মেয়ে মানুষের তো নোলা কিসের, কারণ ও চায়ে নিয়ে আসছিল মানুষের কাছ থেকে। পরের প্রশ্ন, ক্ষেন্তির জন্য সম্বন্ধ কে এনেছিল? শ্রীমন্ত মজুমদার, সহায় হরি, কালীময়। উত্তর কি হবে? এবার কার সম্বন্ধ এনেছিল? এই শ্রীমন্ত মজুমদারের ছেলের সম্বন্ধ। এগুলো আলোচনা হয় সালিশি সভা বসে এই কালীময়ের চণ্ডী মণ্ডপে। তখন সবকিছু কালীময় বলে যে আমি তোমার মেয়ের জন্য সম্বন্ধ আনছি, সহায় হরিকে বলে। এবার ব্যাপারটা কি হয়েছিল, বলা হয় যে শ্রীমন্ত মজুমদারের কাছে কালীময়ের অনেক ধার আছে, মানে কালীময় অনেক পয়সা নিছে, এইটি শোধ দেওয়ার জন্যই কালীময় হচ্ছে শ্রীমন্ত মজুমদারের নিরক্ষর ছেলে, যে কোনো পড়াশোনা জানে না, কিচ্ছু জানে না, তার কাছে সহায়হরির মেয়ে বিয়া দিবে, এটা ইয়ে করছিল যে বিয়া দিয়ে ঋণ চুকায় দিবে, মানে সহায়হরিকে ফাঁসানোর চেষ্টা করছিল। আশীর্বাদও হলো, শ্রীমন্ত মজুমদারের মেয়ে ছেলের সাথে সহায়হরির মেয়ের আশীর্বাদও হলো, কিন্তু সহায়হরি জানতে পারলো আশীর্বাদের পরে শ্রীমন্ত মজুমদারের ছেলে চরিত্রহীন। আশীর্বাদের কিছুদিন আগে অন্য একটা গ্রামে কিছু একটা করছিল, যার জন্য পুরা মাইর খেয়েছে, মাইর খায় ও বিছনা পড়েছিল, ওই জন্য সহায়হরি এই সম্বন্ধ ভেঙে দেয়। পরের প্রশ্ন, ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছে, কি মনে হচ্ছে? মাছ ধরতে যাচ্ছে, ডাকাতি করতে যাচ্ছে, শীত কাটতে যাচ্ছে। উত্তর কি হবে? শীত কাটতে যাচ্ছে। কে? সহায়হরি আর তার মেয়ে ক্ষেন্তি। সহায়হরি তার মেয়ের কাছে বলল যে একটা বড় শাবল দিতে, ক্ষেন্তি সেই শাবল দিল এবং দুজনেই একসাথে গেল কোন দিকে? বরজ পোতার বনে, ঠিক আছে। এবং এটাই কে দেখছে? এটা দেখছে হচ্ছে অন্নপূর্ণা। পরের প্রশ্ন, খুড়িমাকে গিয়ে বল, উক্তিটি কার? ক্ষেন্তির, রাধির, দুর্গা। উক্তিটি কার হবে? দুর্গা। এই দুর্গাকে মুখুজ্জে বাড়ির ছোট মেয়ে। প্রশ্ন আসতে পারে যে মুখুজ্জে বাড়ির ছোট খুকিকে? দুর্গা। দুর্গা কাকে কথা বলেছিল? অন্নপূর্ণাকে। দুর্গা অন্নপূর্ণাকে এসে বলল যে খুড়িমা, মা বলল যে তুমি আমাদের বাড়ির নবান্নটা মেখে দিবে। এর জন্য অন্নপূর্ণা দুর্গার সাথে যাচ্ছিল ওদের বাড়ি। তখনই সেই বরজ পোতার জঙ্গলে ক্ষেন্তি এবং তার বাবা সহায়হরিকে দেখলো তারা মাটি খুঁড়ছিল। কেন? মেটে আলু নিচ্ছিল চুরি করে। পরের প্রশ্ন, আমার জোটে খাবো না জোটে না খাবো, উক্তিটি কার? ক্ষেন্তির, অন্নপূর্ণার, সহায়হরির। উক্তিটি অন্নপূর্ণার। সেম এই যে আগের কথাটা বললাম যেটা, যে এই যে বরজ পোতার জঙ্গলে দেখছিল ওরা তো মেটে আলু চুরি করে নিয়ে আসছে। এবার অন্নপূর্ণা তো সব জানে, অন্নপূর্ণা খেপে গেছে। অন্নপূর্ণা সহায়কে বললো, সহায়হরিকে বললো যে তুমি কই গেছিলে? বললো আমি কোথাও তো যাইনি। এবার ক্ষেন্তি আসে, ক্ষেন্তিকে বলে কিরে কই গেছিলি? ক্ষেন্তি বলে কিছুই না। বলে বল। ক্ষেন্তি ভয় চোটে বলে দিছে। তখন অন্নপূর্ণা খেপে গেছে যে তুই মানুষের জিনিস চুরি করবি, আমাদের জুটলে খাবো নাহলে জুটলে খাবো না। পরের প্রশ্ন, ময়দা, চালের গুঁড়া ও গুড় কে চটকাচ্ছিল? ক্ষেন্তি, রাধি, অন্নপূর্ণা, পুটি। উত্তর কি হবে? অন্নপূর্ণা। কবে? পৌষ সংক্রান্তি। ক্ষেন্তি কি করছিল? ক্ষেন্তি নারকেল কুড়াচ্ছিল।
ঠিক আছে, পৌষ সংক্রান্তির দিন পিঠা বানানো হলো। প্রশ্ন এটাও আসতে পারে যে ক্ষেন্তি কতগুলা পিঠা খাইছিল? আঠেরো উনিশটা। পরের প্রশ্ন, ক্ষেন্তির বিয়েতে ঘটকালি কে করে? কালীময়, সহায় হরি, অন্নপূর্ণার আত্মীয়, সহায়হরির দুই সম্পর্কে আত্মীয়। উত্তর কি হবে? সহায়হরির দুই সম্পর্কের আত্মীয়। বিয়ে কবে হয়? বৈশাখ মাসের প্রথমে। ঠিক আছে, পাত্রের বয়স ছিল একটু বেশি, চল্লিশ বছরের মতন। প্রশ্ন এখানেও আসতে পারে যে অন্নপূর্ণা ক্ষেন্তির জামাইয়ের সামনে কেন যেতে লজ্জাবোধ করছিল? কারণ কি জামাইয়ের বয়স একটু বেশি ছিল। ঠিক আছে, পরের প্রশ্ন, তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে, উক্তিটি কার? অন্নপূর্ণা। দুই নম্বর শাশুড়ির, তিন নম্বর ঠান দিদির। উক্তিটি কার? ঠান দিদির। কখন বলেছিল? যখন ক্ষেন্তির বিদায় হচ্ছিল তখন ক্ষেন্তি তার মা অন্নপূর্ণাকে বলে যে আষাঢ় মাসে আমাকে নিয়ে এসো। তখন ঠান দিদি বলে কেন তোর বাবা এখন তোর বাড়িতে কেন যাবে? ঠিক আছে, পরের প্রশ্ন, সহায় হরি ক্ষেন্তিকে দেখতে গেল কবে? পৌষ মাসে, ফাল্গুন মাসে, আষাঢ় মাসে। উত্তর কি হবে? পৌষ মাসে। কে কে গেছিল? সহায় হরি এবং তার স্ত্রী অন্নপূর্ণা। যখন ক্ষেন্তিকে দেখতে গেল তখন তার অবস্থা খুবই খারাপ এবং ক্ষেন্তির শাশুড়ি কি বলল? যে ছোট লোকের ঘরে কুটুম্বি করেছি। ঠিক আছে, পরের প্রশ্ন, ক্ষেন্তি মারা গেল কলেরা, বসন্ত, জ্বরে। উত্তর কি হবে? বসন্ত। এবার বসন্ত কবে হয়েছিল? ফাল্গুনে। এবার বসন্ত হওয়ার পর ক্ষেন্তির শ্বশুরবাড়ি তাকে কোথায় রেখে গিয়েছিল? তালায় যে সহায়হরির আত্মীয় রয়েছে তার বাড়িতে। সহায়হরি গিয়ে কিন্তু ক্ষেন্তিকে দেখতেও পারে নাই। এই ছিল তোমাদের প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। এরকম পর পর চ্যাপ্টার আসবে। আজকে গদ্য হলো, এরপরের দিন প্রবন্ধ, পদ্য, তোমাদের ভাষা সব কমপ্লিট করে দেওয়া হবে তোমাদের পরীক্ষার আগে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিও। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।